খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইউনিভার্সিটি অফ মিশিগানের একটা গবেষণা দল জবরদস্তিমূলক প্রমাণ উন্মোচন করেছে যা অ্যালঝাইমার্স, পার্কিনসন্স এবং অন্যান্য নিউরোডিজেনারেটিভ রোগের সাথে জড়িত ফাইব্রিলগুলির গঠনকে ঘিরে একটা মৌলিক রহস্য সমাধান করতে। আর এই নতুন গবেষণার সিনিয়র লেখক উর্সুলা জ্যাকব বলছেন, আমরা দেখেছি যে রোগীদের মস্তিষ্কে এই ফাইব্রিল গঠনগুলি দীর্ঘদিন ধরে রয়েছে, কিন্তু প্রশ্ন হলো এই ফাইব্রিলগুলি কি করে, রোগে তাদের ভূমিকা কী, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা কি তাদের পরিত্রাণের জন্য কিছু করতে পারি যদি তারা এই বিধ্বংসী রোগের জন্য দায়ী হয়? যদিও নতুন অনুসন্ধানটি এই প্রশ্নগুলি স্পষ্টভাবে উত্তর দেয় না, তবে এটি গবেষকদের জন্য ধাঁধার একটি অনুপস্থিত অংশ প্রদান করতে পারে যারা এই রোগগুলি কীভাবে আণবিক স্তরে কাজ করে তা বোঝার চেষ্টা করছে, এবং এটা স্পষ্ট করছে যে অ্যালজাইমারের চিকিৎসার বিকল্পগুলির অভাবের কারণেই আরও ঘনিষ্ঠ ব্যাপারটা এই ব্যাপারটা বোঝার প্রয়োজন, জ্যাকব বলছেন। ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন দু হাজার একুশ সাল থেকে অ্যালজাইমার রোগের জন্য তিনটি নতুন ওষুধ অনুমোদন করেছে, কিন্তু শত শত ক্লিনিক্যাল ট্রায়াল সত্ত্বেও কোনো নতুন অনুমোদন ছাড়াই এটি সতেরো বছরের প্রসারিত হয়েছিল। এই সমস্ত অসফল ক্লিনিক্যাল ট্রায়ালের পরিপ্রেক্ষিতে ওনারা বলছেন, আমরা এখনও এই ধাঁধার কিছু গুরুত্বপূর্ণ অংশ বুঝতে পারছি না, বলছেন জ্যাকব, আণবিক সেলুলার এবং উন্নয়নমূলক জীববিজ্ঞানের ইউএম বিভাগের অধ্যাপক। সুতরাং আমরা এবং বিশ্বজুড়ে আরও অনেকে যে মৌলিক গবেষণা করছি তা সমালোচনামূলকভাবে প্রয়োজনীয় যদি আমরা কখনো চিকিৎসা করতে চাই, অনেক এই ব্যাপারটা যে বাধা আছে সেটা দূর করতে চাই, তাহলে এই ভয়ানক রোগগুলির হাত থেকে গোটা বিশ্ব মানব সমাজ রক্ষা পেতে। গবেষকরা দীর্ঘকাল ধরে জানেন যে ফাইব্রালগুলি অদৃশ্যভাবে ছোট বিল্ডিং ব্লকগুলি থেকে অ্যামালয়েড প্রোটিন নামক ক্ষুদ্র ক্ষুদ্র টেন্ডেলগুলি বেশ কয়েকটি নিউরোডিজেনারেটিভ রোগের সাথে সংযুক্ত। কিন্তু কিভাবে এই কাঠামোগুলি শরীরে তৈরি হয় এবং কিভাবে তারা এই ব্যাধিগুলির অগ্রগতিকে প্রভাবিত করে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দীর্ঘস্থায়ী রয়েছে। ফাইব্রিল সম্পর্কে আমাদের বোঝার বিকাশ অব্যাহত রয়েছে, কারণ বিজ্ঞানীরা কাঠামোগুলিকে আরও ঘনিষ্ঠভাবে তদন্ত করার জন্য নতুন সরঞ্জাম এবং পদ্ধতি প্রবর্তন করেছেন। আর এই উদ্ভাবনের মধ্যে একটি ক্রায়োজেনিক ইলেকট্রন মাইক্রোস্কোপি বা ক্রায়ো ইএম নামে পরিচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।